আমাদের এখানে কোনো বেচা কিনা কিচ্ছু নাই, এক নম্বর। দুই নম্বর, আমাদের এখানে জায়গা ভাড়া কোথা থেকে দিব, তারপর লাইট ভাড়া, তারপর আমাদের খাওয়া দাওয়া এমন কন্ডিশন, কালকে যে খাবো এই পয়সাও আমাদের কাছে নেই। সেই জন্য আমরা দোকান বন্ধ করে দিচ্ছি।
না, কেন বেচাকেনা নেই কেন?
বেচা কিনে নেই, লোকজন নেই, কোথা থেকে বেচা কিনা হবে? কোনো লোকই তো নেই,
এখানে তো নামি নামি আর্টিস্টরা আসছে, বড় প্রোগ্রাম হচ্ছে
কই কোনো লোকই তো নেই, নাই,
সেখানে।
দুর্গাপুর উৎসবে বিক্রি বাটা নেই, ঝাঁপ বন্ধ করেছেন ব্যবসায়ীরা। দোকান খুলছেন কিন্তু রোজগার বলতে কিছুই হচ্ছে না, অথচ বিদ্যুৎ সহ অন্যান্য খরচ দিতে হচ্ছে। ফলে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের। তাই বাধ্য হয়ে দোকানের ঝাঁপ নামিয়ে দিচ্ছেন। এমন পরিস্থিতি চললে দোকান গুটিয়ে বাড়ি চলে যাওয়ার কথা ভাবতে হবে বলে ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
এই যে দোকানদানি বন্ধর উদ্দেশ্যটা কি আছে?
বন্ধ উদ্দেশ্য হচ্ছে যে মানে যারা দোকানদার দোকানদারি করছে তাদের তো বেচাকেনা হচ্ছে না, তাদের বেচাকেনা হচ্ছে না বলেই তারা বন্ধটা করছে।
এদিকে দেখ, মানে যেই চিন্তা ভাবনা নিয়ে এসছে কিছুই হচ্ছে না।
না, সেরকম তো কিছু হচ্ছে না বলেই তাই বন্ধটা করছে। লাইট ভাড়া উঠছে না সেইটাই। এবার সেখানে যদি মানে যে যে বিষয়টা নিয়ে ওরা এসেছিলো সেই বিষয় যদি না হয়, দোকানদার যদি না হয়, তাহলে আর কী করে কী হবে সেইটাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভজিৎ দাস।
নাই।
সেখানে তো প্রচুর লোক।
এখন তো দেখছি না মাঠে কোনো লোক নেই, সব দোকানদারি তো বসে রয়েছে। পাঁচ দিন পর্যন্তই, একদিন বললাম না যে পাঁচ দিন একভাবে চলছে
পাঁচ এই পাঁচ দিন যে মেলা চলছে, পাঁচ দিনে সেইভাবে মেলা কিছু নেই।
না, মেলা হয়নি, পাঁচ দিনই মেলা হয়নি।
মানে মানে কি চিন্তা ভাবনা কি করছেন?
আর কি চিন্তা ভাবনা হবে, সবাই বন্ধ করে দিলে বন্ধ করে চলে যাবো, আর কি করবো,
মানে এইভাবে বেচাকেনা করার থেকে আপনারা ঘরে চলে যাবে ভালো, কি মনে করছেন?
চলে যাওয়া ভালো।
ঘরেই চলে যাবেন?
আশা তো আছে এই করবো, আর করার কিচ্ছু নেই, এই নিয়ে থেকে কী করবো।
কোথা থেকে এসছেন?
আমি আছি বারাসাতের থেকে, আমার নাম অনিল সাহা।
কি নাম? কি নিয়ে বিক্রি করতে এসছেন?
আমাদের ফুলের দোকান আছে আর মাটির দোকান, মাটির।